ওদের কাছে আছে মোটে একটা বন্দুক।
এইবার আমাদের চারটে বন্দুক গর্জন করতে পারে। ওদের আর এগোতে দেওয়া উচিত নয়।
One, two, three.
একসঙ্গে চারটে বন্দুক অগ্নি উদ্গার করলে। সঙ্গে সঙ্গে মাঠের উপরে সর্বপ্রথমে ধরাশায়ী হল ইনের বাঁটকুল দেহ। বাকি সকলে মহাভয়ে আর্তনাদ করে যেদিক থেকে আসছিল আবার সেই দিকে দৌড়তে আরম্ভ করলে। এদিক থেকে দ্বিতীয়বার গুলি বৃষ্টি করা হলো। এবারে লোকগুলো ছত্রভঙ্গ হয়ে পাগলের মতো মাঠের নানা দিকে ছুটতে লাগলো। আর একজন আহত হয়ে মাটির উপরে আছাড় খেয়েও আবার কোন রকমে উঠে দৌড় মারলে, কিন্তু দৌড়তে পারছিল না কেবল ইন। সে ল্যাংচাতে ল্যাংচাতে আর চেঁচাতে চেঁচাতে কোন রকমে একটু একটু করে এগিয়ে যাচ্ছিল। তার দুর্দশা দেখে চ্যান আবার ফিরে এলো এবং এক হাতে ইনের দেহকে সে ঠিক শিশুর দেহের মতোই নিজের কাঁধের উপর তুলে নিয়ে আবার দৌড়তে আরম্ভ করলে।